আমি এত বড় মাছ আনছে কেন? কিভাবে মাছ কিভাবে মাছ
মামিরে শিখাও,
দেখো কিভাবে কত
এভাবে করতে হয়। হুম, এই যে উঠতেছে। হুম, আমাকে একটু সাহায্য করবো?
সাহায্য করলো।
এই যে এভাবে
তুমি পারো?
আমি পারি।
কিভাবে পারো?
এই যে আমি করতে করতে শিখছি, তোমরাও করতে করতে শিখবে।
ও তাই তো, আমি ঠিক করে
ভুলে গেছিলা তুমি? তাহলে আমি চলে যাই।
চলে যাও।
আচ্ছা, তুমি তাহলে মামির সাথে কাটো।
মাছে ব্যথা পাবে।
মাসে আমি মাছ বেঁচে আছে? মাছ তুমি বেঁচে আসো? মাছ বেঁচে আসে না, মাছ বেঁচে আসে
হ্যাঁ, বেঁচে আছে।
কিভাবে?
দাও, আমি করি।
কিভাবে মাছ কিভাবে বেঁচে আসে? তুমি আমাকে নিয়ে যাও।
আসো, এই যে এখানে কাটো, এখানে কাটলে তাড়াতাড়ি কাটবে। এই যে হয়ে গেছে। হ্যাঁ, সাবাস। হ্যাঁ, আয়াত কেটে ফেলছে। একটাই হবে, আর না নিলাম। এটা এখন আমার কাছে দাও।
না আমি আমি পাখি আমার বোকা কান্নাই মেশে
এই যে আলু উঠাবো আমরা। কোথায় যাও তুমি?
গাছ কাটি কাশি দাও
কাছে তো কাকে নিয়ে গেল।
কাটি
এই যে দেখো কত সুন্দর আলু। হ্যাঁ,
বাবা বাবু সব সব বাস ওয়াও ওয়াও নাই
এই যে হয়ে গেছে। চলো দেখি।
আমার কাছে আমার কাছে কাশি কোথায়? আমি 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 আমার আমি
ডাল কাটলে তো যে কাঁচাগুলো আসবে না। একটা ছিল, একটা ছিল, ছিঁড়তে হয় টমেটো, কাটতে হয় না, ছিঁড়তে হয়। কথা শোনো,
কাটে কাটছে।
এখন ওইটা নাও, এটা এটা নিয়ে এখানে রাখো। হ্যাঁ নাও, আচ্ছা এই যে এটা নাও, এটা হাত দিয়ে নাও, হাত দিয়ে ছিঁড়ে নাও। হ্যাঁ নাও। এ জুতা রেখে গেলা কেন?
সুন্দর কালা মাছ, কালা মাছ
হুম, হয়েছে হয়েছে হয়েছে। এখানে এদিক থেকে দেন, এদিক থেকে এই যে ই বাজিয়ে এদিক থেকে কাটেন। হুম হুম। আয়াত দেখো মামি পেরেছে। এখন আলাদা করেন, টান দেন, ওইটা ওনে রাখেন, তারপরে ভিতর থেকেই বের করেন।
পাখি আমার বুকানা কান্দে পাখি কান্দে। বাবু ফুল আসি তোমার জন্য ফুল।
হুম, কি নিয়ে আসবে? ফুল। Thank you. খুব সুন্দর লাগে।
ভাইয়া কি কয়?
ভাইয়া বলে আপু অনেক সুন্দর। তুমি এখানে বসো, আমি যে রান্না করি, তুমি খেলো গা, আমি রান্না করে তারপর তোমার ডাক দিমনি।
না আমি কি বললাম?
হুম, এই কোথায় যাচ্ছ? হয়ে গেছে তো, খাবা না?
বাবা এসব পড়ো তুমি। করে গেলাম। ঠিক আছে, নামতেছি। নামি হয়ে গেছে খাবার। এটা পাঁচ হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে,
কি বললো?
এই যে রান্না করলাম ওইভাবে হইলো। তুমি তুমি আর তোমার মামি খাও গা, আমি বাইরে তরকারি নিয়ে আসি, ভাত বারো গা।
ঠিক আছে।
একটু হয়ে গেছে।
আপনি বসেন।
খান, আমি এই যে ও ই করে নেব, পরে খাই একটু।
আমার বাদ বেশি হয়েছে, আমার বাদ বেশি হয়।
ভাত বেশি করে দিয়া কি করবা, তুমি খাইতে পারবা?
তুমি মিশেল লেখা, তুমি মিশেল লেখা।
ফিশ খাও, মামি খাওয়াই দিক,
নো নো না, আমি খাইছি, তোমাকে খাই।
আমি খাওয়াই দেবো। কেমন হয়েছে আজকে? তো পাতলা ঝোল বানাইছি।
মজা হয়েছে।
এই খাও,
হুম হয়েছে।
ওগুলা ফেলে দেও না।
না ফেলে দিই না, এই যে খেয়ে ফেলছি। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য।
এটা কি
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওই জান।
আল্লাহ হাফেজ বলে দাও আন্টিদের।
হ্যাঁ, আন্টি কোথায়? হারাই গেছে।
ওই যে অন্য আন্টি আছে, এক আন্টি গেছে, তাতে কি হয়েছে? ওইদিকে না, এই যে এদিকে বলো।
তাই কাছে পাঠিয়েছে। কোথায় গেল আন্টি? Bye bye.
খাও,
তুমি কান্দাছো কেন?
ব্রোকলি খাবে?
আমি কাঁদতেছি না, তুমি খাও।
খাবো না। পাগলি কোথায়?